অপু বিশ্বাস যেহেতু আমার আমার ছেলের মা, অফকোর্স সে আমার স্ত্রীও, এবং আমার সন্তানের মা হিসেবে তো তার অবস্থানটা অনেক উপরে।
ফাইনালি শ্বশুরবাড়ি থেকে ঈদ উপহার পেলেন অপু বিশ্বাস। বরাবরের মতো কোরবানির ঈদ উপলক্ষে শাকিবের বাড়িতে দাওয়াত পেয়েছেন ঢাকাই সিনেমার এই কুইন। যদিও একটা কান সমাচার রয়েছে যে শাকিবের সঙ্গে নাকি প্রেমের সম্পর্কে জড়িয়েছেন প্রাক্তন স্ত্রী অপু বিশ্বাস। তবে শ্বশুরবাড়ি থেকে ঈদ উপহারের আনন্দটা জুটেছে কি বুবলির কপালে, সেই প্রশ্নটা তো উঠেই আসে। তাই তার বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গে থাকুন। শাকিবের তালাকপ্রাপ্ত স্ত্রী যে অপু বিশ্বাস, সেটা নিয়েও একটা সংশয় বেঁধেছে অনেকের মাঝে। বিশেষ করে বুবলির জন্য তো সেটা নতুন কিছু নয়, কেননা শ্বশুরবাড়িতে অপু বিশ্বাসের অধিকার নিয়ে প্রায় সময় জেলাস থাকেন শাকিবের স্ত্রী দাবি করা বুবলি। ইনফ্যাক্ট বুবলি তো অভিযোগ তুলেছেনই যে কোন অধিকারে শ্বশুর শাশুড়ি দাবি করে অপু বিশ্বাস। কিন্তু নাসরবান্দা অপু যেন সময়ের সাথে বুবলির শরীর জ্বালাপোড়ার একটা কারণ হয়ে উঠেছে, কেননা এবারের ঈদও নাকি শ্বশুরবাড়িতেই করবেন অপু বিশ্বাস। এরই মাঝে অপুর বাসায় কোরবানির ঈদ উপলক্ষে ব্যাগ ভর্তি ঈদ শপিং পাঠানো হয়েছে, যেটা খুব আনন্দের সাথেই খুলতে দেখা যায় অপু বিশ্বাসকে। বরাবর একটা কথাই শোনা যায়, অপুর সাথে কিং খানের খাতা কলমের বিচ্ছেদ হলেও তাদের মা ছেলের দায়িত্ব যথাযথভাবে পালন করেন শাকিব খান। শাকিবের পরিবার থেকেও অপুর জন্য একটা স্পেশাল জায়গা করে দিয়েছেন, যে কারণে শ্বশুর শাশুড়ির প্রতিও সবসময় শ্রদ্ধা এবং ভালোবাসা বিনীত রাখেন অপু বিশ্বাস। আর তাই অপুর এই ঈদ উপহার শাকিবের বাড়ি থেকেই এসেছে বলেই মনে করেন নেটাগারিকরা। তবে প্রশ্ন তো একটা থেকেই যায়, অপু যদি তালাকপ্রাপ্ত হয়েও শ্বশুর শাশুড়ি দাবি করতে পারেন, তো সেখানে বুবলি তো নিজেকে শাকিবের বর্তমান দাবি করেন, তো তিনি কেন শাকিবের বাড়িতে উঠতে পারেন না? বুবলির জন্য কি শ্বশুর বাড়ি থেকে স্পেশাল কোনো জায়গা রয়েছে কিনা সেই প্রশ্নটা তো উঠেই আসে। তবে বুবলি নিজেকে শাকিবের বর্তমান দাবি করলেও শাকিবের পরিবার বুবলিকে তাদের ঘরের বউ হিসেবে অস্বীকার করেছেন। আর সেখানে যদি অপুর সাথে ভালো সম্পর্ক দেখা যায়, তবে সেটা শাকিবের পরিবারের ভবিষ্যৎ চিন্তাধারায় অপু বিশ্বাস রয়েছেন বলেই মনে করা হয়। তবে এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে তা কিন্তু নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না।